সুপ্রিয় দর্শক, মানুষের জন্য ফাউন্ডেশনের পডকাস্ট আয়োজন প্রান্তকথনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই পডকাস্টে আমরা প্রান্তিক জনগণের কথা বলি, প্রান্তিক মানুষের জীবনের কথা বলি। আজকে আমরা বিশেষভাবে আলোচনা করব নবায়নযোগ্য জ্বালানি খাতে নারীর অংশগ্রহণ এবং অগ্রগতি নিয়ে। উইটকের আজকের পর্বে উপস্থিত আছেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় বিদ্যুৎ বিভাগের সম্মানিত সচিব মহোদয় জনাব ফারজানা মমতাজ। আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
আমরা প্রথমেই মন্ত্রণালয় এবং বিভাগকে অভিনন্দন জানাই, যেহেতু আমরা 2025 সালে নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা পেয়েছি এবং মাননীয় উপদেষ্টা মহোদয় এবং আপনি সম্মানিত সচিব মহোদয়, আপনাদের নেতৃত্বে এই নীতিমালাটা অনুমোদিত হয়েছে এবং আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। আমরা কিছু কিছু কথা জিজ্ঞাসা করব আপনাকে আজকে, আপনার কাছে জানতে চাবো নবায়নযোগ্য জ্বালানি বাংলাদেশের প্রেক্ষাপটে এবং একই সাথে এখানে নারীর অংশগ্রহণ এবং নারীর ক্ষমতায়ন বিষয়। আমি শুরু করি আপা?
জি।
আমার প্রথম প্রশ্ন, অনুমোদিত নবায়নযোগ্য জ্বালানি নীতিতে নারীদের অংশগ্রহণের কি কি সুবিধা রয়েছে বলে আপনি মনে করছেন আপা?
ধন্যবাদ আপনাকে। আসলে নবায়নযোগ্য জ্বালানি নীতিমালা 2025 যেটা সম্প্রতি পাশ হয়েছে উপদেষ্টা পরিষদে, সেখানে সুনির্দিষ্ট করে নারীদেরকে নিয়ে আলাদা কোনো অনুচ্ছেদ নেই। তবে ওভারঅল যত কার্যক্রম আছে এটার আওতায় সবগুলো কার্যক্রমই আসলে নারীর অংশগ্রহণের সুযোগ রয়েছে, নারীর ক্ষমতায়নের সুযোগ রয়েছে। এখানে আরও যদি স্পেসিফিক্যালি বলি, আমরা এই নীতিমালার আওতায় সম্প্রতি জাতীয় রুফটপ সোলার কর্মসূচি শুরু করেছি, যেটা 29শে জুন 2025 তারিখে আমাদের উপদেষ্টা পরিষদ থেকে পাশ হয়েছে। এই কর্মসূচির আওতায় নারীর অংশগ্রহণ এবং ক্ষমতায়নের যে বিষয়টা, সেটি আরও অনেক বেশি নিশ্চিত হবে বলে আমরা বিশ্বাস করি। এই কর্মসূচিতে সারা বাংলাদেশ জুড়ে যেহেতু বাস্তবায়ন হবে, সকল সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং স্বাস্থ্য স্থাপনাতে ছাদগুলোতে আমরা আসলে রুফটপ সোলার সিস্টেম আশা করছি এবং এই রুফটপ সোলার সিস্টেম বাস্তবায়নের ক্ষেত্রে মাঠ পর্যায়ে নারীদের জোরালো অংশগ্রহণ আমরা আশা করছি।
অসংখ্য ধন্যবাদ। আমরা খুব আশাবাদী, কারণ যেভাবে ফসিল ফুয়েলকে কেন্দ্র করে আমাদের যে জ্বালানিটা তৈরি হচ্ছে এবং আমরা যে বিদ্যুৎগুলো ব্যবহার করছি তাতে পরিবেশের যে ভারসাম্য বিনষ্ট হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা মনে করব যে আগামী দিনে এই পরিবেশ রক্ষার ক্ষেত্রে একটা বড় ভূমিকা রাখবে এই রুফটপ সোলার সিস্টেম।
আপনি যদি একটু আমাদের আলোকপাত করেন, আপনি দীর্ঘদিন ধরে আপনি কাজ করছেন সরকারের এবং জনগণের সেবায় যুক্ত আছেন, সেই ক্ষেত্রে এই নবায়নযোগ্য জ্বালানি যদি আমরা ওই জায়গায় যাই, তাহলে যেটা আমাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হচ্ছে 2030 সালে 20%, 2040 সালে আরো বেশি জায়গায় যাবে, 20%, সেই ক্ষেত্রে 30%।
2030 সালে 20%, আর 40-এ 30%।
সেই ক্ষেত্রে বাংলাদেশের আর্থ-সামাজিক ক্ষেত্রে কি ধরনের পরিবর্তন বলে মনে হবে বলে আপনি মনে করছেন আপা?
আবারও ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আসলে আমরা নবায়নযোগ্য জ্বালানির উন্নয়ন যদি বলি, এটাকে আসলে আমার মনে হয় যে আরো সংক্ষিপ্ত রূপে দেখতে পাই আমরা। মূলত আমাদেরকে চিন্তা করতে হবে টেকসই জ্বালানি উন্নয়ন, যেটার আসলে মূলত দুটো কম্পোনেন্ট, একটা হচ্ছে যে নবায়নযোগ্য জ্বালানির প্রসার, আরেকটা হচ্ছে জ্বালানির সাশ্রয় বা সচেতনতা। তো দুটো অংশ নিয়েই কিন্তু আমাদের আসলে টেকসই জ্বালানির বিষয়টা। এখন জ্বালানি সাশ্রয়ের মাধ্যমে কিন্তু ওভারঅল আমাদের জ্বালানির ব্যবহারটা কমানো সম্ভব, যেটা আমাদের পরিবেশের উপরে একটা ইতিবাচক প্রভাব আছে। আর আরেকটি হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি। তো এই দুটো মিলেই আসলে মূলত টেকসই জ্বালানি এবং আমাদের পরিবেশ সম্মত যে জ্বালানি এবং আগামী দিনগুলোর যে আমাদের দেশের যে আমাদের নিজস্ব এবং আমাদের যে বৈশ্বিক যে কমিটমেন্টগুলো আছে সেগুলো পূরণের জন্য সহায়ক হবে। তো এই ক্ষেত্রে 2030 এবং 2040 সালের যে কথাটা বললেন, আমাদের যে টার্গেট আমরা বলছি 20% এবং 30% জ্বালানি থেকে আসবে, এটার মধ্যে বলা হয়নি যেটা, সেটা হচ্ছে এর সাথে জ্বালানি সাশ্রয়ের বিষয়টাও কিন্তু যুক্ত আছে। সেটাকে হিসাব করলে আসলে পার্সেন্টেজটা আমাদের আরো বেশি হবে। তো এখানে নারীর অংশগ্রহণের বিষয়টা আপনি জানতে চাচ্ছেন, সেটা হলো যে বিশেষ করে নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে নারীর অংশগ্রহণের জন্য দুটো মাত্রা আছে। একটা হলো যে তাকে প্রযুক্তিবিদ যদি তিনি হন এবং তিনি যদি কারিগরিভাবে দক্ষ হন, সেটা আমি বলতে চাচ্ছি যে শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে যে শিক্ষা তিনি পেয়ে থাকেন, তাহলে সেটা একটা রোল। আরেকটি হচ্ছে যে আমাকে কারিগরিভাবে দক্ষতা সম্পন্ন হতে হবে না, অথবা আমি প্রযুক্তিবিদ বাই প্রফেশন না হলেও চলবে, কিন্তু আমি যদি একজন সাধারণ নারী হই তাহলে তার অংশগ্রহণের জায়গাটাও কিন্তু খুবই সুস্পষ্ট। যেমন নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রে বিশেষ করে আমরা যদি বলি রুফটপ সোলার সিস্টেম অথবা ল্যান্ড বেস যদি কোনো সিস্টেমও হয়, সেখানে মেনটেন্যান্স একটা বড় ইস্যু, ইনস্টলেশন একটা বড় ইস্যু।
এক্স্যাক্টলি,
এখানে এই ক্ষেত্রগুলোতে খুব বেশি প্রযুক্তিগত নলেজের প্রয়োজন হবে না, তো সেখানে আমাদের সাধারণ নারীরা অংশগ্রহণ করতে পারেন। আর এটি হচ্ছে একটি দিক। এবং আরেকটি গুরুত্বপূর্ণ দিক যেটা বলতে চেয়েছিলাম সেটা হচ্ছে এনার্জি এফিসিয়েন্সি অ্যান্ড কনজারভেশন, যেটাকে আমরা বলি জ্বালানি দক্ষতা এবং সংরক্ষণ। এটিতে আমি মনে করি যে নারীর মানে প্রভূত সম্ভাবনা আছে, অংশগ্রহণের সুযোগ আছে। কারণ আমরা বিশ্বাস করি আমাদের আগামী প্রজন্ম তৈরি করার দায়িত্বটা, গুরু দায়িত্বটা কিন্তু আমাদের নারীরাই বহন করে থাকেন।
অবশ্যই অবশ্যই
সুতরাং ঘরে পারিবারিক আবহে জ্বালানির সাশ্রয়ী এবং সচেতন ব্যবহারটা তিনি যদি শুরু করেন, তিনি যদি ক্লিন কুক স্টোভ ব্যবহার করেন, তার স্বাস্থ্য সুরক্ষা হবে, পরিবেশ সম্মত হবে এবং তিনি তার সন্তানদের মধ্যে এই জিনিসটি ছড়িয়ে দিতে পারেন। এছাড়াও জ্বালানির যে সাশ্রয়ী ব্যবহার বা সচেতন ব্যবহার, এই বিষয়টা যদি তাকে দিয়ে শুরু হয়, তাহলে আমাদের আগামী প্রজন্ম জ্বালানি সচেতন হিসেবে তৈরি হবে। একটা এনার্জি রেসপন্সিভ সোসাইটি তৈরি করার ক্ষেত্রে নারীর একটা ভীষণ রকমের ভূমিকা আছে বলে আমি মনে করি এবং এটার আর্থিক মূল্য কিন্তু অনেক। আপনারা যদি জানেন যে কার্বন ক্রেডিট, এটা একটা ট্রেডেবল আইটেম কিন্তু এখন ইন্টারন্যাশনালি।
ট্রেডেবল আইটেম।
আমরা যে রুফটপ সোলার কর্মসূচি গ্রহণ করেছি, আমরা হিসাব করে দেখেছি যে বছরে আমাদের যে 25 লাখ টন কার্বন এমিশন রিডিউস হবে এবং এটার মাধ্যমে আমরা হিসাব করেছি 20 মিলিয়ন ডলার কিন্তু আমাদের ডলার আমরা আয় করার একটা সুযোগ বাংলাদেশে তৈরি হবে। তো সুতরাং যদি জ্বালানি সাশ্রয়ের মাধ্যমে আমরা যদি আমাদের ব্যবহারটাই কমিয়ে দিই, সেখানেও কিন্তু একটা বিশাল রকমের কার্বন সেভিং এর বিষয় আসছে এবং এটার আর্থিক মূল্য অনেক বেশি। তো অর্থনৈতিকভাবেও টেকসই জ্বালানিতে যদি আমরা যাই, তাহলে এটার অর্থনৈতিকভাবেও আমরা লাভবান হব এবং এই লাভের একটা বড় অংশীদার তো আমাদের নারীরা হবেনই। ধন্যবাদ।
আপা, আপনি আমার দ্বিতীয় এর পরের প্রশ্নটার অনেকখানি অংশ উত্তর দিয়ে ফেলেছেন। আমি তারপর আরেকটু স্পেসিফিকলি করি। যেমন আমরা বলেছি যে কেবলমাত্র ভোক্তা হিসাবে নয়, যেটা আপনি বলছিলেন যে টেকনিশিয়ান হিসেবে, এন্টারপ্রেনার হিসেবে, এবং একই সাথে তারা যে গ্রাম বাংলায় যে বিভিন্ন জায়গায় কাজ করছেন এবং তার ওই যে নবায়নযোগ্য জ্বালানি ব্যবহারের পরে তার সময় যে বেঁচে যাচ্ছে কাজের ক্ষেত্রে, তার স্বাস্থ্যের যে ঝুঁকিটা কমে যাচ্ছে, সেই বিষয়টাকে নিয়ে আমরা যদি একটু আলাদাভাবে কাজ করি। আমাদের ছোট ছোট অভিজ্ঞতা যেটা বলে যে গ্রামের মানুষের ক্ষেত্রে বা গ্রামাঞ্চলে যারা বসবাস করেন তাদের মধ্যে জ্বালানির এই যে নবায়নযোগ্য জ্বালানির বিষয়টা নিয়ে ধোঁয়াশা একটা, মানে খুব একটা ধারণাটা স্পষ্ট না। আমরা বেসরকারি উন্নয়ন সংস্থা চেষ্টা করছি এর ভেতর দিয়ে মানুষকে জানাতে যে কেন নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার করাটা জরুরি, করলে কিভাবে তার সুবিধা হবে, তার স্বাস্থ্যগত হবে। মন্ত্রণালয় বা অধিদপ্তর থেকে কি কোনো ধরনের এ ধরনের অ্যাওয়ারনেস রেজিং বা মানুষের কাছে জানানোর জন্য কোনো ধরনের প্রচারণা অভিযান আছে?
বিদ্যুৎ বিভাগের আওতাধীন আপনারা জেনে থাকবেন আমাদের একটি প্রতিষ্ঠান আছে SREDA, Sustainable and Renewable Energy Development Authority. তো তাদের মূল কাজ যেটা আমি বলেছিলাম যে মূল ম্যান্ডেট হচ্ছে নবায়নযোগ্য জ্বালানির প্রসার এবং জ্বালানি দক্ষতা এবং সচেতনতা নিশ্চিত করা। তো এই দুটো কার্যক্রমের মধ্যে যেটা জ্বালানি দক্ষতা এবং সচেতনতা, এটার মধ্যে কিন্তু প্রচারণামূলক কার্যক্রমটা খুবই গুরুত্বপূর্ণ এবং এখানে তারা একটি মাস্টার প্ল্যানের আওতায় কার্যক্রম গ্রহণ করে থাকে, সেটাকে বলা হয় Energy Efficiency and Conservation Master Plan, 2016-এ হয়েছিল, যেটা 2030 পর্যন্ত চলবে।
গুরুত্বপূর্ণ।
এখানে সুনির্দিষ্ট লক্ষ্যমাত্রা দেওয়া আছে যে কি পরিমাণ আমি আসলে এনার্জি সেভিং করব, এনার্জি ইন্টেন্সিটি কমাবো, এটা হচ্ছে জিডিপির রেসপেক্টে কমাবো, সেটাকেই বলা হয় এনার্জি ইন্টেন্সিটি।
রেসপেক্ট।
তো সেই টার্গেটকে পূরণ করার জন্য, যেখানে আমাদের বলা আছে 30-এর মধ্যে 20% আমাদের কমাতে হবে, তো এই কার্যক্রমের মধ্যে একটা অন্যতম কার্যক্রম, কি কি কার্যক্রমের মাধ্যমে আমি আসলে এনার্জি ইন্টেন্সিটি কমাবো, সেখানে কিছু টার্গেট দেওয়া আছে, ক্ষেত্র বলা আছে। তো সেখানে নির্দিষ্ট 5টি ক্ষেত্রের মধ্যে অন্যতম হচ্ছে এই যে সচেতনতা সৃষ্টি। তো এই জন্য তারা বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করে তাদের মহিলাদেরকে অংশগ্রহণের জন্য, বিশেষ করে যে পলিটেকনিক, মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট আছে, সেখান থেকে আমাদের মহিলারা বেরিয়ে বেরিয়ে আসছেন, কারিগরি জ্ঞান সম্পন্ন, যোগ্যতা সম্পন্ন, তাদেরকে কিভাবে অ্যাকোমোডেট করা যায়। এবং ওখানে একটা জিআইজেড এর সহযোগিতায় আমরা একটা skill development for sustainable energy solutions, তো ওটার আওতায় একটা বড় অংশ এনএসডি এর সঙ্গে তারা কাজ করছে। এখানেও কিন্তু নারীকে কিভাবে অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে তারা কাজ করছে। এবং এখানে 500 জনে, প্রতি 500 জন ইয়ের মধ্যে, ট্রেনির মধ্যে 125 জনই কিন্তু মহিলা, মানে ফোকাসটা আসলে ওইদিকে বেশি দেওয়া আছে। আরেকটা জিনিস হলো যে উদ্যোক্তা তৈরির যে বিষয়টা, আমরা জানি যে মহিলাদের, বিশেষ করে গ্রামীণ মহিলাদের একটা বড় সময় কাটে হচ্ছে ঘরের ভেতরে, বাসা বাড়িতে। তো সেখানে যেহেতু আমরা বললাম যে ক্লিন কুকিং সলিউশনগুলো যদি তাদের কাছে থাকে, তাদের সময় বাঁচবে, স্বাস্থ্য ভালো থাকবে, অতিরিক্ত যে কর্মঘণ্টা তার অর্জন হবে, এই কর্মঘণ্টাকে তিনি কোনো রকমের আমরা যেটা বলছি ইনস্টলেশনের উপরে যদি তাদের ট্রেনিং থাকে, যেগুলো মাঠ পর্যায়ে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা কাজ করছি। এবং আমি এই সেই বৃহস্পতিবারে আমরা একটা মিটিং ডেকেছি, যতগুলো আমাদের প্রশিক্ষণ কেন্দ্র আছে বাংলাদেশে, সকলের প্রতিনিধিত্ব করবেন যারা, তাদেরকে ডেকেছি আমরা, তাদের সঙ্গে আলোচনা করা যে এই মডিউলগুলো একেবারে রুট লেভেল পর্যন্ত ট্রেনিং ইনস্টিটিউটগুলোর মধ্যে রেগুলার বেসিসে যাতে প্রশিক্ষণগুলো হয়, আমাদের একটা দক্ষ জনবল তৈরি হয় এবং এখানে একটা পার্সেন্টেজ অবশ্যই মহিলাদের যেন সম্পৃক্ততা থাকে এবং তারা কি করে উদ্যোক্তা হয়ে উঠবেন, যেহেতু তাদের কর্মঘণ্টা বাড়ছে, সেই সময়টাকে তারা যাতে কাজে লাগিয়ে উদ্যোক্তা হতে পারেন সেই ধরনের সাপোর্ট। এবং আমাদের, আপনারা জানেন, আমাদের এসএমই ফাউন্ডেশন আছে, তারাও কিন্তু উদ্যোক্তা প্রশিক্ষণ দিয়ে থাকেন।
জি জি, বিসিক আছে।
আমাদের বিসিক আছে এবং সারা বাংলাদেশ জুড়ে তাদের অফিস আছে, তো সেই অফিসের মাধ্যমেও তারাও কিন্তু উদ্যোক্তা প্রশিক্ষণ দিয়ে থাকে। এবং এখানে কিন্তু নারীদেরকে ফোকাস করেই কিন্তু অনেক প্রোগ্রাম আছে। তো আমরা আশা করব, আমরা চাইবো, আমরা তাদেরকেও ডেকেছি যে তাদের ওই প্রশিক্ষণ কার্যক্রমের ভেতরে মহিলাদেরকে অন্তর্ভুক্ত করে এই যে সমস্ত প্রশিক্ষণগুলো আমাদের নবায়নযোগ্য জ্বালানি প্রসারের জন্য লাগবে, ইনস্টলেশনের ক্ষেত্রে মেইনটেনেন্স একটা বড় ইস্যু, তো সেইগুলোতে যাতে মহিলারা আসতে পারেন এবং উদ্যোক্তা হবার জন্য যা যা দরকার সে বিষয়ে তারা প্রশিক্ষণ পান।
অসংখ্য ধন্যবাদ আপা। আমার মাত্র ছোট্ট দুটো প্রশ্ন আছে, যার একটা হচ্ছে যে যেমন আপনি বলছিলেন যে আগামী দিনের ভবিষ্যৎ তৈরি করার ক্ষেত্রে, সেক্ষেত্রে এরকম কি কোনো চিন্তা, আমি আপনার মতামত জানছি, এটা একজন ব্যক্তিগত মা হিসেবে, যে আমরা যে সমস্ত পাঠ্য বই বাচ্চাদেরকে পড়াই স্কুল কলেজে, সেখানে কি যদি আমরা আগে থেকেই নবায়নযোগ্য জ্বালানি বা জ্বালানি এই বিষয়গুলো বাচ্চাদের ভেতরে যদি আমরা দিতে পারি যে আমাদের নবায়নযোগ্য জ্বালানিতে কি সুবিধা বা ফসিল ফুয়েল কেন্দ্রিক না আমরা ভিন্নভাবে যাব, তাহলে কি আপনার মনে হয় যে এই সামনের যে আগের যে ভবিষ্যৎ আসবে তাদের মধ্যেও এক ধরনের এই নবায়নযোগ্য জ্বালানি সম্পর্কে সচেতনতা তৈরি হবে?
একেবারেই মানে সঠিক কথাই বলেছেন, সেটা তৈরি হবে পাঠ্যপুস্তকে আসার জন্য। আমরা আসলে সেটা থেকেও এরকম একটি প্রস্তাব পাঠিয়েছিলাম যে যাতে আমাদের বাচ্চারা স্কুল থেকেই যেন শিখে আসে। আর আমাদের যেটা বললাম যে আমাদের যে National Energy Efficiency and Conservation যে ক্যাম্পেইন, অ্যাওয়ারনেস ক্যাম্পেইন, ওটার মধ্যেও কিন্তু একটা কর্ম এখনও আমরা শুরু করতে পারিনি, বাট আমাদের পরিকল্পনার মধ্যে আছে, যেটা হচ্ছে স্কুলের বাচ্চাদেরকে দিয়ে প্রতিযোগিতার আয়োজন করা, যে তুমি কি করে ভাবছো যে তুমি কিভাবে এনার্জি রেসপন্সিবল হবে, তো তাদেরকে দিয়ে, তাদের পরিকল্পনা দিয়ে, তাদের উপস্থাপনার মাধ্যমে তাদেরকে তৈরি করা, যাতে তারা ভবিষ্যতে এনার্জি লিডার হতে পারে, একটা রেসপন্সিবল এনার্জি ডিলার হতে পারে। তো সেই কার্যক্রমগুলো আমাদের আছে, এখনো আমরা শুরু করিনি, বাট আমাদের পরিকল্পনায় আছে। এবং আপনারা তো জানেন যে বিদ্যুৎ সেক্টরে আসলে কাজের পরিধি ব্যাপক। আগে আমাদের ফোকাসটা অন্যদিকে ছিল, এখন আমরা অনেক বেশি টেকসই জ্বালানি নির্ভর বিদ্যুৎ উৎপাদনের দিকে যেতে চাচ্ছি। যেহেতু আমাদের ফসিল ফুয়েলের একটা ক্রাইসিস আছে, আমরা আমদানি নির্ভরতা কমাতে চাচ্ছি, আমাদের যে রিজার্ভ আছে সেটাও শেষ হয়ে আসছে। সকল বিবেচনায় যেটা আমাদের জন্য অর্থনৈতিকভাবে লাভজনক, যেহেতু আমি বললাম আমরা কার্বন মার্কেটে যেতে পারছি, সেটা একটা সুযোগ। আরেকটা হচ্ছে যে আমাদের পরিবেশের জন্য পরিবেশ বান্ধব এবং সর্ব গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে এখানে নারীর ক্ষমতায়ন এবং সামাজিকভাবে যে অন্তর্ভুক্তিমূলক যে উন্নয়ন, সেদিকেই কিন্তু এগিয়ে যাব আমরা আমাদের এই জ্বালানির, নবায়নযোগ্য জ্বালানির যে কর্মসূচি এবং যে পরিকল্পনা, নীতিমালা, এগুলোর মাধ্যমে।
এটা
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমার শেষ প্রশ্ন, এই পুরো প্রক্রিয়ায় নবায়নযোগ্য জ্বালানি খাতে আমরা জানি যে বেসরকারি উন্নয়ন সংস্থাও কাজ করে, গবেষণা প্রতিষ্ঠান কাজ করে, সরকারও কাজ করছে। আপনি এই কোলাবোরেশনটাকে কতটা গুরুত্বপূর্ণ হিসেবে মনে করেন যে জিও এনজিও এই রিলেশনশিপে, যাতে করে আমরা আগামী দিনে একটি সুন্দর ভবিষ্যতের দিকে এগোতে পারি?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটাকে আসলে আমি মনে করি যে এটা প্রচণ্ডভাবে জরুরি একটা বিষয়। জিও এনজিও সকলে মিলে যদি আমরা না কাজ করি, এই সেক্টরের উন্নয়ন আসলে কোনোভাবেই সম্ভব না। যে কথাটা আমরা বললাম যে এখন আমি যখন স্রেডাতে কাজ করেছি তখনও কিন্তু আমরা এই যে এই এনজিও, জিও এবং ডেভেলপমেন্ট পার্টনারদের সহযোগিতায় আমরা কিন্তু আমাদের যত বেশি মানুষের কাছে চলে যাওয়া যায় সেই জন্য কাজ করেছি। এবং এই যে ইডকল এবং আমাদের স্রেডাতে একটা জিসিএফ এর একটা ফান্ডে আমাদের একটা কার্যক্রম আছে, সেটা আওতায়ও মহিলাদেরকে কর্ম সংস্থান এবং তাদের যে ডেভেলপমেন্ট, ক্যারিয়ার ডেভেলপমেন্টের কাজগুলো করা হচ্ছে। এবং এখানে আমি মনে করি যে এনজিও এবং এনজিওর মানে সংশ্লিষ্টতায় এই কার্যক্রমগুলো আসলে বেগবান হবে, কারণ আমাদের দুই পক্ষেরই, আমি বলবো এনজিও এবং জিওর লক্ষ্য উদ্দেশ্য তো একই, আমরা আলটিমেটলি আসলে দেশের উন্নয়ন চাই, কিন্তু হয়তোবা পথ আমাদের আলাদা, কিন্তু যেহেতু লক্ষ্য এক, সুতরাং আমরা যদি সমষ্টিগতভাবে একসঙ্গে একযোগে কাজ করতে পারি, আমাদের এই উন্নয়ন আরো বেশি ত্বরান্বিত হবে বলে আমি বিশ্বাস করেছি।
একই। অসংখ্য ধন্যবাদ আপা। আমরাও বিশ্বাস করি যে এই জিও এনজিও, বিশেষ করে বেসরকারি উন্নয়ন সংস্থা এবং সরকারি উদ্যোগ যদি একসাথে মিলে কাজ করি, আপনি যে উন্নয়নের কথা বললেন এবং একটি টেকসই জ্বালানির দিকে যে অবস্থানের কথা বললেন, সেটা আমরা অর্জন করতে পারবো, অচিরেই পারবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আশা করব এবং প্রত্যাশা করব ভবিষ্যতেও আমাদেরকে এভাবে আপনি গাইড করবেন, যাতে করে আমরা সঠিকভাবেই সরকারের সাথে সহযোগিতার ভিত্তিতে আগামী দিনে কাজ করতে পারি।
ইনশাআল্লাহ আমরা সকলে একসঙ্গে কাজ করব, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমাকে আমন্ত্রণ জানানোর জন্য এই উপস্থাপনায় ধন্যবাদ জানাচ্ছি মানুষের জন্য ফাউন্ডেশনকে।
প্রিয় সুধীমণ্ডলী, আমরা আজকে শেষ করছি আজকের প্রান্তকথন। আমরা অসংখ্য ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই আমাদের আজকের অতিথিকে, বিদ্যুৎ বিভাগের সম্মানিত সচিব জনাব ফারজানা মমতাজ। উনি আমাদেরকে সময় দিয়েছেন। আজকে এ পর্যন্তই থাকছে। আগামী দিনে আবার অন্য কোনো অতিথিকে নিয়ে আপনাদের সামনে হাজির হব প্রান্তকথন থেকে। আজকে অসংখ্য ধন্যবাদ।